সবাইকে শুভেচ্ছা। আমি আপনাদের সাথে আজকে কথা বলবো সম্পত্তি সন্তানকে পুরো লিখে দেওয়ার পরেও সেখানে আপনার বিক্রি করা বা অন্যান্য এখতিয়ার কিভাবে রাখবেন সেটা নিয়ে। আমাদের দেখা যায় যে বিশেষ করে যাদের দুটো মেয়ে সন্তান বা একাধিক মেয়ে সন্তান থাকে বা একটা মেয়ে সন্তান থাকে, তারা আইন অনুযায়ী যেহেতু মেয়ে সন্তান পুরো সম্পত্তি পান না, বাবা মারা চিন্তা করেন যে আমার সম্পত্তিটুকু আমার সন্তান যেন পায়, সেই হিসাবে লিখে দিতে চান। কিন্তু তারা একটু ভয়ও পান যে হচ্ছে লিখে দিব, আমার পরবর্তীতে আমার যদি কোনো দরকার হয় বা আমি অসুস্থ হই তখন কি করব, তখন বিক্রি করার প্রয়োজন পড়লে বা যে কোনো ধরনের হস্তান্তর করার প্রয়োজন পড়লে তখন আমার করণীয় কি হবে। তো এটার একটা খুব ভালো সমাধান আছে। সমাধানটা হলো আপনি আপনার সন্তানকে, মেয়ে সন্তান হোক বা অন্য কোনো ছেলে সন্তানকেও যদি আপনি সম্পত্তি দিতে চান সেক্ষেত্রেও অসুবিধা নেই। এটার সমাধানটা হলো আপনি সম্পত্তিটা লিখে দিবেন, হেবা করে দিতে পারেন বা রেজিস্ট্রি করে দিতে পারেন বা অন্য যে কোনোভাবেই যদি দেন, দেওয়ার পরে আপনি সে সন্তানের কাছে একটি পাওয়ার অফ অ্যাটর্নি রাখবেন। সেই পাওয়ার অফ অ্যাটর্নির বলেই আপনি হচ্ছে পরবর্তীতে এই সম্পত্তি বিক্রি বা হস্তান্তর করবেন এবং আপনার মৃত্যুর পরে এই পাওয়ারটা অটোমেটিক্যালি শেষ হয়ে যাবে। তখন আপনার সন্তানের উপরে আর কোনো দায় বর্তাবে না, আপনার সন্তান এই সম্পত্তির পুরোপুরি মালিক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।